সোনেন সোনন পবনা বাসী মন ভালো লাগলো আপনা দেফি লাো জন ভালো লাগলো আপনাদের আপনা দেফি জন সোনেন সোনেন আমিরপুর বাসি মন সোনেন সোনেন চকোরিয়া বাসি সোনিয়া মন ভালো লাগলো আপনা দেফি লাও জন ঠিক না এই মা ফিলে আসলো যারা আমরা মুসলমান সবাই কারো গায়ে অমিলি গরবি এনপি নাই ঠিক না এই মা ফিলে আসলো যারা এই মা ফিলে আসলো যারা আমরা মুসলমান সবাই কারো গায়ে বিএনপি আর আওয়ামী লীগ না আসলে কি এই মাহফিলে আসনো যারা আমরা মুসলমান সবাই আমরা সবাই একসাথে সাথে জান্নাত যেতে চাই ঠিক কি না কারা কারা জান্নাত যাব হাত নাড়া দেন সবাই হাত নাড়া দেন সবাই দিন ইসলামের পথে চলবো আল্লাহু আকবার বলেন সবাই এই মাহফিলের সভাপতি এই মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ লোকমান হোসেন মাস্টার ভাই প্রধান অতিথি মৌলানা মোহাম্মদ মিয়া আল কামা সিদ্দিকি ভাই সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাত যেতে চাই সবাই আমরা আল্লাহর বললাম যেতে চাই কারা কারা জান্নাত যাব হাত নারা দেন সবাই কারা কারা জান্নাত যাব হাত নারা দেন সবাই হাত নামান মাসাল্লাহ এত সুন্দর আয়োজন কাদের জন্য কথা বলেন কাদের জন্য আমাদের জন্য করা হয়েছে তাহলে আমার ঠকছি না জিতছি হ্যাঁ এখানে বসবেন আলোচনা শুনবেন শেষ পর্যন্ত বসার পরে আমার পায়গম্বর বলে ও আমার উন্মতেরা ভালো করে শোন যেই বান্দা এবং বান্দি মাপের শেষ পর্যন্ত বসে নিজের চোখের পানিগুলো ফেলে মালিকের কাছে ক্রন্দন করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুণাগুলো মাফ করে দেবে ওলামায়ে কেরামের যে স্টেজে বসে আছে দেখছেন ওলামায়ে কেরামরা বসে আছে তাদের চেহারার দিকে তাকাচ্ছেন তো রসুল বলেন

এবং ওলামা একরামার চেহারার দিকে তাকানোর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলমিন বান্দার সৌগিরা গুণাগুলো করে দেয় কি গুনা সৌগিরা গুণা বান্দার কবিরা গুণা তো মাফ হয় না কবিরা গুণা বান্দার মাফ হবে তখন যখন বান্দা মাহফিলের শেষ পর্যন্ত বসে মালিককে বলবে আয় মা জীবনে বহুত অন্যায় করেছি ওগো আল্লাহ আমার আমল নামায় জেনার গুণা আছে ওগো আল্লাহ আমার আমল নামায় সুদের গুণা আছে ওগো আল্লাহ আমার আমল নামায় নামাজ পড়ি নাই এই গুণা আছে ওগো আল্লাহ আমার আমল নামায় খারাপ কাজের গুণা আছে এই বলে বন্দা যখন মালিকের সামনে দুইটা হাত তুলে আল্লাহকে বলবে আল্লাহ ও আমার উন্মত রা তোর চোখের পানি নাকের ডগার আসার আগেই আল্লাহ আলমিন তোর জীবনের সব কোনোগুলো গুলো করে দেয় জোরে বলে